ফার্স্ট আপনাকে গুগল প্লে স্টোর থেকে গুগল জিমিনি অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে জিমিনি অ্যাপসটি আপনার হ্যান্ডসেট ইনস্টল করে অ্যাপে প্রবেশ করবেন এখান থেকে অফেনে ক্লিক করবেন অফনেট ক্লিক করে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন দেন নিচে থাকা প্লাস আইকনটিতে ট্যাপ করবেন প্লাস আইকনে ট্যাপ করলে দেখতে পাবেন গ্যালারি গ্যালারিতে ট্যাপ করবেন গ্যালারিতে প্রবেশ করলে আপনার আপনার পছন্দের ফটোটি সিলেক্ট করবেন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ফটোটি কয়েক সেকেন্ডে আপলোড হয়ে যাবে আপলোডের পর এখান থেকে একটা টেক্সট দিবেন। এই টেক্সটটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব চাইলে আপনি সেখান থেকে কপি করে ফেস্ট করে ব্যবহার করতে পারেন ফেস্ট করে নিচে তীর একটা অপশন আছে এই স্যান্ড অপশনটিতে ট্যাপ করবেন ট্যাপ করার পর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন ওয়াও অসাধারণ লাক্সারিয়াস ছবি ক্রিয়েট হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে আপনি সেলে আরও বিভিন্ন ফটো দিয়ে বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারবেন জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে অসাধারণ ডিজাইন অসাধারণ লুক সেট হয়ে যাবে এভাবে খুব সহজে আপনি একাধিক ফটো খুব সহজেই এডিটিং করতে পারবেন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ